খ্যাত সাংবাদিক সাংবাদিক খ্যাত মোস্তফা সরোয়ার, স্ত্রী নাজমিন এবং তার সহযোগী সুমন সহ অন্যান্য তাদের তাদের বিভিন্ন সিক্রেট ভিডিও সংগ্রহ করে তাদেরকে হয়রানিমূলক হয়রানির শিকার করে এবং তাদের থেকে চাঁদাবাজির উদ্দেশ্যে তাদেরকে বিভিন্ন সময় ভোলা ভোলার পরিচিত একজন ব্যবসায়ী, ভোলা সরকারি স্কুল সংলগ্ন একজন হোটেল ব্যবসায়ী মোহাম্মদ নাইম সামগ্রী বিক্রি করেন, ইফতারি সামগ্রী বিক্রি বিক্রি করেন। ওনার থেকে ইফতারি সামগ্রী কিনেন এই সরোয়ার, কুখ্যাত সন্ত্রাসী চাঁদাবাজি সরোয়ারের সরোয়ারের স্ত্রী নাজমিন নাজমিন তার থেকে ইফতারি ইফতারি সামগ্রী ক্রয় করে আঠারোশো চল্লিশ টাকার, চোদ্দশো আশি টাকার ইফতারি সামগ্রী সামগ্রী ক্রয় করে। ইফতারি সামগ্রী ক্রয় করে টাকা দেওয়ার নাম দিয়ে দেই দিচ্ছি দেই দিচ্ছি করে ওনাকে ঘুরায়। দীর্ঘদিন ঘুরানোর পর গত উনিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে উনিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে এই সাংবাদিক সাংবাদিক কুখ্যাত সাংবাদিক চাঁদাবাজের একটা প্রেস ক্লাব সংস্থা আছে, অনলাইন প্রেস ক্লাব সংস্থা, এই সংস্থার নামে একটা ইফতার মাহফিল করে বাংলা বাজারে। সেখানে উনিশ তারিখে একটা ইফতার মাহফিল হয়েছে। সেই ইফতার মাহফিলের দাওয়াতের কার্ড নিয়ে এই নাইম ভাইয়ের কাছে আসে ওই মেয়ে নাজমিন। নাজমিন আসার পরবর্তী সময়ে নাজমিন নাইমকে পায় না দোকানে। দোকানে না পায় তার দোকানের কর্মচারী ফরহাদ, তার দোকানের কর্মচারী আব্দুর রহিম, এদের এদের কাছে বলছে যে তোমাদের মহাজন কোথায়? মহাজনকে পায় নাই। না পাওয়ার পরে নাইম কল দিছে, কল দিয়ে বলছে নাইম তোমার কাছে দাওয়াতে কার্ড নিয়ে গেছিলাম, তোমাকে পাই নাই, কার্ডটা একটু বাসা থেকে নিয়ে যাও। কার্ড বাসা থেকে নিয়ে যাওয়ার কথা বলে বাসায় নেয় এবং বলছে তুমি আসলে তোমার ওই চোদ্দশো আশি টাকাও দিয়ে দিব। এই কথা বলে তার ভদ্রপাড়ার বাসায় নেয়। ভদ্রপাড়ার বাসায় যখন নাইম ভাই যায়, যায় দেখে যে সেখানে সাংবাদিক, এই কুখ্যাত সাংবাদিক, যার কারণে সাংবাদিক সমাজের অপমান হচ্ছে, সাংবাদিক সমাজের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, সাংবাদিক সমাজ কলঙ্কিত হচ্ছে, এই কুখ্যাত সরোয়ার এবং তার সহযোগী সুমন ওই বাসায় উপস্থিত। ওই বাসায় উপস্থিত থেকে নাইমকে আটক করার জন্য তারা এখানে অবস্থান করছে। পাশাপাশি যখন নাইম ঘরে প্রবেশ করে, প্রবেশ করার সাথে সাথে তাদের পরিকল্পনা শুরু, তাদের মূল কার্যক্রম শুরু হয়। তারা করেছে কি, ওই নাজমিনকে বলছে মুখ মুখ বান্ধ, মুখ বান্ধ নাইমকে শারীরিক চর্চা করার জন্য বলা হয়েছে। ঠিক নাজমিন তাদের কথা অনুযায়ী নাইমকে শারীরিক চর্চা নির্যাতন করে। নির্যাতন করার পরে সেই ভিডিও তারা ধারণ করে। ভিডিও ধারণ করার পরে পরবর্তী সময়ে নাইমকে হুমকি দিল, এই ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিব, তুমি আমাদেরকে এক লক্ষ টাকা ডলার দিতে। নির্যাতন হয়ে তারা করেছে কি, টাকা ছিল হচ্ছে সাংবাদিক মহলের ইমেজকে রক্ষার জন্য এই কুখ্যাত চাঁদাবাজদের চিহ্নিত করে করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি আমরা বিচারের আওতায় আনতে ব্যর্থ হই তাহলে আগামীতে সাংবাদিক যে প্ল্যাটফর্মে যে স্বচ্ছতা, এই স্বচ্ছতা মানুষের কাছে অক্ষুণ্ণ থাকবে না। এজন্য আমরা চাই এই কুখ্যাত সাংবাদিক সরোয়ার এবং তার কথিত স্ত্রী নাজমিন এবং তার সহযোগী সুমন, সুমন কিছুক্ষণ আগে কল দিয়ে হুমকি দিতে, যদি তোমরা মানববন্ধন করো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। জানি না তাদের তাদের উপরে কোন সাংবাদিক আছে, কোন সাংবাদিকের পর্যন্ত আমাদের কাছে স্বীকার করে নাই যে আসলে তাদের তারা সাংবাদিক। কেউ স্বীকার করে না তারা সাংবাদিক, সবাই জানে তারা চাঁদাবাজ। সবাই একটা সিনিয়র থেকে জুনিয়র সব সাংবাদিকরা বলতেছে এই সরোয়ার চাঁদাবাজ, এই নাজমিন।
আমরা দেখেছি কি, হ্যাঁ, এবং তার সাথে নিয়ে আসা ছেলেদের মাধ্যমে সে নিজে এখানে একটা হামলা তৈরি করেছে এবং সে নিজে এখানে নিজে আক্রান্ত হয়েছে। আমরা এই ঘটনার সাথে কোনোভাবে যুক্ত না, এই ভুক্তভোগী মহল কোনোভাবে এটার সাথে যুক্ত না। সেই প্রোগ্রামকে বানচাল করার জন্য তার সাথে ছেলে মেয়েদের নিয়ে এসেছে, সে তাদের হাতে নিজে মার খেয়ে প্রোগ্রামকে বানচাল করার জন্য ভিন্ন একটি আন্দোলন দাঁড় করার চেষ্টা করছে। আমরা বলবো এই নাইম একজন নিরপরাধ, সে একজন ব্যবসায়ী, সে একজন সৎ মানুষ। আমরা এলাকায় ওকে দেখি, একজন আদর্শবান ছেলে, কখনো কোনো অন্যায়ের সাথে জড়িত হয় না। তাহলে কেন এই ছেলেকে এভাবে লাঞ্ছিত করা হবে? আমরা সাংবাদিকদের কাছে প্রশ্ন রাখতে চাই।
সতেরো সতেরো পঁচিশ ইয়াতে তারিখে আমার মনে করেন তার বাসা নেই। সন্ধ্যার পরে দুপুরবেলা গেছি টাকা করতে, কইছি দুপুরবেলা এসো না, তোমার ভাই আইবে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আসো। নিয়ে আমার যা দেখি ওখানে সন্ত্রাসী সরার, তারপরে চাঁদাবাজি সুমন, আর নাজমিন সহ তিনজন আমার আটক করে। আটক করার পরে তারপরে আমার তারা মাইক দূর করে, মাইক দূর করে একটা ভিডিও ভাইরাল করে তারা আমার কাছে কয় যে আমি ভিডিও ভাইরাল করে দিন, তুই আমার এক লক্ষ টাকা দিবি। আমি তারপরে বাধ্যতামূলক আমি আমার কাছে কইছি যে টাকা নাই, আমি ফ্যামিলির আমার এক বন্ধু আছে নিশাদ, তারে খবর দেই, খবর দেন আমার ফ্যামিলির খবর দিয়ে বিশ হাজার টাকা দেয়। তারপরে আমার এই সাদা কাগজ ইসলামে আশি হাজার টাকার জন্য সাদা কাগজ আমার স্বাক্ষর রাখে। স্বাক্ষর রাখার পর আমার সাইরা দেওয়ার পরে তারপরে আমার মনে করেন যে এই তার টাকার জন্য আমার হুমকি দামকি দেয়। আমি তারপরে আইনগত ব্যবস্থা নিছি। ব্যবস্থা নেওয়ার পরে আমার এই হুমকি দামকি দেয়, তো আমারও মামলা মোকদ্দমা দিব।
আসছে আমার বড় ভাই নাহিম হোটেল ব্যবসায়ী, সে ব্যবসা করে, তার কাছ থেকে আঠারোশো টাকা টোটাল নিছে। নেওয়ার কারণে ওই নাজমিন নাজমিন আর ওই সরোয়ার ওরা নিয়ে সুমন এরা ষড়যন্ত্র করে আমার বাইরে নিয়ে আটকায়া তারপরে মনে করেন যে টাকার চাঁদাবাজি করে টাকা আদায় করছে। তারপর বিশ হাজার টাকা দেওয়া হয়েছে, আবার আরো আশি হাজার টাকা দেওয়ার জন্য আমার বাইরে টর্চার করে। সে কারণে আমরা সাংবাদিকদের কাছে আসি।
আচ্ছা,
আমরা কিছু জানি না, আমরা কি মহিলা নিজে লোক আনছে, মহিলারা আমাকে আর ভয় দেখাইছে যে কোনোভাবে আপনারা কোনো প্রেস ক্লাব করবেন না, আমরা এসব বিষয়ে কোনো কিছু জানি না, আমরা তখন সেখানে ছিলাম না। মহিলা নিজে লোক আইনা নিজে মহিলা আমাকে আরো থ্রেট দিচ্ছে যে কোনো মানববন্ধন হবে না, এখানে কোনো কিছু হবে না। মানে মহিলারা আমাদের ফোনেও ভয় দেখায় যে কোনো কিছু দেওয়া হবে না, মামলা হবে না, কিছু দেওয়া হবে না, মানববন্ধন হবে না। কিন্তু সকালে ওরা মনে হয় মহিলা নিজেই লোক আনছে মহিলার সাথে।
ভিডিওতে মানে মহিলা কি জন্য আসছে একটু মহিলার আসাটা একটু বিস্তারিত এটা বলুন।
আমরা যে প্রোগ্রাম না করি বা না করতে পারি মানববন্ধনে বাধা দিচ্ছে।
আরে আপনি তো কথা আপনি বান্ধব।
বিচার চাওয়া তারা এখন এখানে মানবাধিকার ডাকিয়া এখন আমার এরকম মারধর করছে। আমি আপনাদের সবার কাছে বলি, আমি এটা ন্যায্য বিচার চাই। এক নারী সম্মান না যেন হাজার নারী সম্মান।
আপনার নাম কি?
আমার নাম নাজমিন।
আপনার বাসা কোথায়?
আমার বাচ্চা তিনটা, তিনটা আমার বাচ্চা।
যে মারছে তার নাম কি?
আমি হইছি আপনার মানবাধিকারের আইন সংস্থা।